বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র সমর্থনে প্রচার করছেন আজকে দেব।
দেব, একটা জিনিস জানতে চাইবো, সুকান্ত দা চা খেতে যেতে বলছে, যাবে? সুকান্ত
যাবো, নিশ্চয়ই যাবো। বিপ্লবদা যখন জিতবে আবার ডাকবে, যখন সুকান্তদার বাড়িতে চা খাবো আর ওনার বাড়িতে লাঞ্চ করবো, বিপ্লবদার বাড়িতে লাঞ্চ করবো।
কালকে তোমার বক্তব্য সুকান্ত দা মঞ্চ থেকে শুনিয়েছেন ফোনে, যে বলেছে যে সুকান্ত দা হচ্ছে আমার বন্ধু, সেইগুলো শুনিয়েছে।
হ্যাঁ, আমি রাততলা নিজেও দেখলাম, আমি দেখলাম, আমি ওইখানকার স্টার প্রচারক হয়ে গেছি বিজেপিরও, কারণ আমার বক্তব্য বিজেপির মঞ্চ থেকে শোনানো হচ্ছে। বাট আমার মনে হয় কি সৌজন্য তো থাকা উচিত, এবং আমি লোকটাকে চিনিও, মানে 5 বছর আমার সঙ্গে বন্ধুত্ব হয়েছে সুকান্ত দার পার্লামেন্টের মাধ্যমে। অফকোর্স আমার ওনার এরিয়াতে এসছি, আমি ওনাকে শুভেচ্ছা জানাতে পারি না, এটা নিয়ম হওয়া উচিত। কিন্তু এখন রাজনীতি এমন একটা নোংরা জায়গায় নেমে গেছে, একটা কাউকে শুভেচ্ছা পাঠানো সেইটাকে তো এইভাবে অস্ত্র হিসেবে ইউজ করছে, এইটা দুঃখজনক। বাট আমি তবু আর থামবো না। আমি যেই রাজনীতিতে বিশ্বাস করি, যেই সৌজন্য রাজনীতি, আমি সেটা চালিয়ে যাব, যে যাই বলুন না কেন। একটা জিনিস তোমাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই সবাইকে, আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, এটা আমার অভিমান, এটা আমার গর্ব।
অমিত মালব্য যে টুইট করেছে সেটা নিয়ে ক্ষোভ, অমিত মালব্যের টুইট নিয়ে তুমি ক্ষোভ প্রকাশ।
হ্যাঁ, লোকটা না জেনে শুনে বাংলা না পড়ে, এবং আমার মনে হয় কি ইচ্ছে করে বিজেপিরা ওকে অপমানিত করিয়েছে, যে ভাষা, আরে একবার জিজ্ঞেস করেন বিজেপি নেতারা কি জানে না আমি কি বলেছি? বাংলার নেতারা, আমার মনে হয় তারাই ইচ্ছে করে কেস খাই দিয়েছে অমিত মালবিয়াকে, কারণ উনি যেভাবে লিখেছেন, এবং আমি খুব ভদ্রভাবেই ওনাকে বুঝিয়েছি কিন্তু আপনার দোষ না, আমি হলে হিন্দিতে বললে হয়তো আপনি ভালো করে বুঝতে পারতেন, কিন্তু দোষটা বাংলার নেতারা আপনাকে বোঝাতে পারেনি। তবুও আমি আরেকবার বলছি, শুভেচ্ছা তোমাকে, তোমার দলকে এবং দলের কর্মীদেরকে।
সুকান্ত মজুমদার কি ধরনের বন্ধু, কতটা সুকান্ত মজুমদার লোক কিরম এবং কিরম বন্ধু?
আমি জানি না, আমি ব্যক্তিগত হিসাবে চিনি না আমি কে কতটা ভালো কতটা, আমি সেই মাপদণ্ডই না, যেভাবে আমাকে রিপ্রেজেন্ট করেছে সুকান্ত দা আমি ওইটুকু চিনি। এবং যখনই আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, ওনার মেয়ে আছে, মানে ওনার বাচ্চা আছে, হিউজ ফ্যান, আমার সঙ্গে অনেকবারই বলা হয়েছে যে ছবি তুলবো, পার্লামেন্টে ছবি তুলবো, সেই সুযোগটা হয়ে ওঠেনি। এমন একজন বড়, এত বড় নেতা, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বলে কথা, সে নিজের দিকে বলছে আমার ফ্যামিলি তোমার হিউজ ফ্যান, একটা ছবি তুলতে হবে, নাহলে কেস খেয়ে যাবো বাড়িতে। তো তা আমরা তো এটাই চাই, মানে যে মন খুলে কথা বলে, যে তো আমার মনে হয় সেই জন্য সুকান্ত দার বাড়িতে, মানে বাড়িতে এসে আমার মনে হয় এটা সুকান্ত দাকে বলা না, ওনার পরিবারে যারা আমাকে সত্যি ভালোবাসে, আমার ফ্যান, তাদেরকেও সম্মান জানানো।
আজকে সুকান্ত দা বলেছেন যে দেখো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কারণ হিরণ, সেটা নিয়ে আমি প্রচার করতে যাব, হিরণের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি, কিন্তু দেবের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। ও ভালো ছেলে, কিন্তু ওর এই অসৎ সঙ্গে পড়ে ওর বিরুদ্ধে অভিযোগ উঠে।
আমার একটাই কথা, সৎ ছেলে সৎসঙ্গে সৎ থাকে, অসৎ সঙ্গে সৎ থাকে, কিন্তু যারা অসৎ ছেলে যে সৎসঙ্গে গিয়ে অসৎ করে এবং সৎসঙ্গে তো করেই অসৎ কাজ। আমার একটাই প্রশ্ন, যে হিরণ কেমন, ও কি সৎ ছেলে? ও যে কথাবার্তাগুলো বলে, ওর ব্যবহার আচরণ, আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বলছি, স্টেট প্রেসিডেন্ট বিজেপির, তাকে জিজ্ঞেস করতে চাইছি হিরণের ব্যবহার এই নির্বাচনের ক্ষেত্রে যেইভাবে ভাষা আমাকে নিয়ে ইউজ করেছে, আরো দোষারোপ চলতেই থাকবে, কিন্তু যে ভাষার যে ইউজ করেছে হিরণ, আমি শুধু সুকান্তকে জিজ্ঞেস করতে চাই যে এই হিরণটা কেমন ছেলে, সৎ ছেলে না অসৎ ছেলে, ভালো ছেলে না খারাপ ছেলে? ভালো ছেলে বলেছে আমাকে নিশ্চয়ই, ভালো ছেলে না খারাপ ছেলে। আমি ওনার দলেরই, ওনার প্রার্থী যে ওনারাই টিকিট দিয়েছেন, তাদের কাছেই জানতে চাই ও কেমন ছেলে।
নিয়োগ দুর্নীতিকে হাতিয়ার করছে, যে রায় বেরোলো, কি বলবে? 25,000 প্রায় ছেলেদের চাকরি হারালো, কি বলবে?
খুবই দুঃখজনক, মানে চাকরি আজকের দিনে কোনো সরকার চাকরি দিতে পারছে না, সে কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক। সেইখান থেকে 25,000 বাচ্চাগুলো যারা মানে টিচারগুলো যারা চাকরি হারালো, আমি বলছি না সবাই তো অসৎ না। এবার আমার কোথাও যেন মনে হয় যে এইটা যদি রাজনীতি হয় যে এই দলকে ভাঙানো বা এই রাজ্য সরকার নাম খারাপ করা, তাহলে এটা দুঃখজনক। আর এর চেয়ে বেশি আর কি বলবো।
এসএসসি আজকে কোর্টেও গেছে, এসএসসি আজকে এর বিরুদ্ধে কোর্টেও
এবং আমার মনে হয় এটা করা উচিত। আমার এটাই বলাকে দেশের চাকরির অবস্থা খুবই খারাপ, মানে ভারতবর্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে যবে থেকে স্বাধীনতা হয়েছে তবে থেকে আজকের দিনে এত খারাপ অবস্থা চাকরি কোনোদিনও হয়নি। কেন্দ্র সরকার এক অব্দি চাকরি দিতে পারছে না এবং যারা চাকরি করছে তাদের চাকরি ছাড়িয়ে নিচ্ছে। আমার বক্তব্য হচ্ছে যে এই সময় দাঁড়িয়ে না এটা খুব কষ্টকর। যারা প্রত্যেক দিন কোম্পানিজগুলো তাদের মানে ছাঁটাই করে দিচ্ছে তাদের এমপ্লয়িজগুলোকে, সেই জায়গায় এত কম ইয়ে, আমার মনে হয় কি না
দুর্নীতির অভিযোগ করছে।
হোক না, 2 বছর ধরে চলছে।